আমার দেশের সোনার ছেলেদেরকে যদি সঠিকভাবে বিজ্ঞান চর্চা করা হতো, আধুনিকায়ন করা হতো, আমার দেশেও বড় বড় বিজ্ঞানী, ক্ষেপণাস্ত্র নির্মাতা, আয়রন ডোম নির্মাতা তৈরি করা সম্ভব ছিল। আমার দেশেও সম্ভব ছিল। আমরা সেই জাতি যারা একটি জাতির সাথে কোনো রকমের অস্ত্র দিয়ে নয়, লাঠি দিয়ে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছি। লাঠি দিয়ে আমরা বাঁশের কেল্লা নির্মাণ করে পাকিস্তানিদের সাথে যুদ্ধ সংগ্রাম করে আমরা লাল সবুজের পতাকা উপহার পেয়েছি। সেই উনিশশো আশি থেকে উনিশশো পঁচিশের ভিতরে যদি ইরান এতটা এনার্জিফুল হতে পারে, ইরান যদি এতটা আপনার সামরিক শক্তিতে বলিয়ান হতে পারে, আমাদের স্বাধীনতার বয়স কত হলো? পঞ্চাশ প্লাস। স্বাধীনতার বয়স উত্তীর্ণ হলো বাংলাদেশের। সেই বাংলাদেশে আজ পর্যন্ত কয়টা ক্ষেপণাস্ত্র নির্মাণ হয়েছে? আয়রন ডোম কয়টা আছে? মিসাইল কয়টা আছে? আরে না থাকলে বলেন, আপনারা চুপ থাকলে মনে করবো যে আছে মনে হয় আপনাদের এলাকায় আছে নাকি? সর্বনিম্ন অন্যান্য রাষ্ট্রে যে যুদ্ধ লাগলে সিগন্যাল বাজে, সাইরেন বাজে, এই সাইরেন বাংলাদেশে কয়টা আছে? বাংলাদেশের তিপ্পান্ন বছর স্বাধীনতার বর্ষ যদি পূর্তি হয়, এত বছর পর্যন্ত আমরা বাংলাদেশকে প্রতিরক্ষামূলক বলে ভাবে আমরা কতটুকু আমরা স্বাধীনতা আনতে পেরেছি আর জনগণকে দিতে পেরেছি? কিন্তু আমাদের ছেলেদের কি মেধা নাই? কথা বলেন। আমাদের দেশে কি বিজ্ঞানাগার নাই? আমাদের দেশে গবেষণাগার নাই? বুয়েট কুয়েট এগুলো নাই? সব কিছু আছে, এমনকি একটা বিশ্ববিদ্যালয়ও আছে। গোটা বিশ্বের মধ্যে আট শত বিশ্ববিদ্যালয় আছে নাম করা সিরিয়ালে, এর মধ্যে আটশোর মধ্যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় নাই। কিন্তু মেধা আছে আমাদের দেশে, মেধাবী ছাত্র আছে আমাদের দেশে। ফর এক্সাম্পল, আপনাদের সামনে আগে তুলে ধরেছিলাম সেই খুলনার ছেলে আজিজুল হক, ফিঙ্গার প্রিন্টের আবিষ্কারক। আল্লাহু আকবার। অনাথ এতিম ছেলে, তার জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সে এখান থেকে বারো বছর বয়সে কলকাতায় চলে গিয়েছিল, ওখানে গিয়ে তার কিভাবে শিক্ষিত হয়ে যাওয়ার কাহিনী সেটা তুলে ধরেছিলাম, এবং কি ফিঙ্গার প্রিন্টের আবিষ্কার করেছিল সে আজিজুল হক, খুলনার আজিজুল হক। আল্লাহু আকবার। তার মানে আমাদের ছেলেদের মেধা আছে না নাই? আর একটা সহজ করে বলি, কাতারে মার্কিন বিমান ঘাঁটিতে যখন হামলা হলো, মানুষ আর যেগুলো ওই জীব জানোয়ার ছিল, হায়না ছিল, বাতিল পরাশক্তি যারা ছিল, তারা লেজ গুটিয়ে পালাতে আরম্ভ করলো। আমার দেশের বাংলাদেশের প্রবাসীরা ওই যে মিসাইল নিক্ষেপ করছে ওইটা দেখার জন্য ওখানে গিয়ে সেলফি তুলে তারা ওরা যায় ওইটা পর্যবেক্ষণ করার জন্য, মিসাইলটা কেমন দেখি। আমি বলতে চাই, প্রবাসী বা বাংলাদেশি ছেলেদের সাহসিকতার কোনো তুলনা নাই। আমার দেশের সোনার ছেলেদেরকে যদি সঠিকভাবে বিজ্ঞান চর্চা করা হতো, আধুনিকায়ন করা হতো, আমার দেশেও বড় বড় বিজ্ঞানী, ক্ষেপণাস্ত্র নির্মাতা, আয়রন ডোম নির্মাতা তৈরি করা সম্ভব ছিল। আমার দেশেও সম্ভব ছিল। আমরা সেই জাতি যারা একটি জাতির সাথে কোনো রকমের অস্ত্র দিয়ে নয়, লাঠি দিয়ে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছি। লাঠি দিয়ে আমরা বাঁশের কেল্লা নির্মাণ করে পাকিস্তানিদের সাথে যুদ্ধ সংগ্রাম করে আমরা লাল সবুজের পতাকা উপহার পেয়েছি।
এখন তো ঠিক কইলেন, এখন পাকিস্তানের লগে লাগেন সম্ভব? পাকিস্তান তো সে আমাদের সাথে পরাজিত হওয়ার পরে ঘুরে দাঁড়িয়েছে, এখন তারা ভারতের সাথে টক্কর লাগে। আর আমরা কি করতে পারলাম এই যে লম্বা সময়ে, স্বাধীনতার এত বৎসর পরে আমরা কি করতে পেরেছি? ইসরায়েল আমাদের থেকে কত বড় রাষ্ট্র? আরে চট্টগ্রামের থেকেও ছোট। আমি আপনাদেরকে বলছি, ইসরায়েলের আয়তন হচ্ছে আপনার বাইশ হাজার একশত পঁয়তাল্লিশ মাত্র, জনসংখ্যা হচ্ছে পঁচানব্বই লক্ষ বারো হাজার তিনশত চুরানব্বই। আর চট্টগ্রামের জনসংখ্যা হচ্ছে এক কোটি পঁচাত্তর লক্ষ সাতান্ন হাজার চারশত চল্লিশ। তো ইসরায়েলের বিরুদ্ধে তো আমাদের এক চট্টগ্রামে যথেষ্ট ছিল মোকাবেলা করার জন্য। সে জায়গা আঠারো কোটি মুসলমান দাবি করি, আঠারো কোটি বাঙালি দাবি করি, কিটা করতে পারছি আমরা? ছোট্ট একটা ইসরায়েলের সাথে কেন পারি না আমরা? ইসরায়েল তাদের মেধার বিকাশ ঘটিয়েছে। আলা ইন্নাল কুওয়াতা আর রামি, সবচেয়ে শক্তিশালী প্রস্তুতি হচ্ছে ক্ষেপণ অস্ত্র নিক্ষেপ করা, থ্রো করা। এটা তারা বুঝে বুঝে তাদের মাথা, মেজাজ, তাদের ঘিলুকে, মেধাকে, ব্রেনকে কাজে লাগিয়েছে। আর আমরা আমাদের ছেলেদেরকে মোবাইল ফোন দিয়ে দিয়ে নষ্ট করেছি।